তারপরে যদি না বুঝেন, তাহলে কখন বুঝবেন? এখন সময় আসছে। এখন আর দেখেন, ভালো করে খেয়াল করুন, মুসলমান কি রকম মুনাফিক রে মুনাফিক। ব্রিটিশ আমাদেরকে কয়শো বছর শাসন করছে? জোরে বলেন না। আমরা ব্রিটিশ 200 বছর শাসন করার পর এখন ব্রিটিশের সাথে আমাদের যদি সম্পর্ক থাকে, ব্রিটিশ যদি আমাদেরকে পছন্দ করে, ব্রিটিশ যদি আমাদেরকে একটু ভালোবাসে, আমরা এটাকে অহংকার মনে করি কিনা? আচ্ছা, পাকিস্তান কয় বছর শাসন করে আমাদেরকে? বলেন না আপনারা। 24 বছর। আমরা যদি পাকিস্তানের একটু পক্ষে কথা বলি, তখন বলে যে যেন এরা খুব রাজাকার হয়ে গেছে। আর ব্রিটিশ 200 বছর শাসন করছে, তার পক্ষে কথা বললে রাজাকার হয় না, ব্রিটিশের রাজাকার হয় না। পাকিস্তান মুসলমান হিসেবে একটু বললেই সঙ্গে সঙ্গে রাজাকার হয়ে যায়। এর চাইতে বড় মুনাফিক দুনিয়ার মধ্যে আর কে আছে আপনারা বলেন? মুনাফিকের বাচ্চা কোথাকার! যদি জুলুম করার কারণে যদি কাউকে যদি জালেম বলতে হয়, তার সাথে সম্পর্ক ছিন্ন করতে হয়, তাহলে ব্রিটিশ যারা আমাদের সব সম্পত্তি লুণ্ঠন করে নিয়ে গেছে, তাদের সাথে তুমি ভালোবাসা রাখাটা তুমি আর নিজের নিজে ফরজ মনে করো। আর পাকিস্তান শুধু মুসলমান হয়েছে বলে 25 বছর একবার জুলুমও করছে, তারপরও তাদের পক্ষে এক কথা বললে সঙ্গে সঙ্গে রাজাকার হয়ে যায়। পাকিস্তানের মধ্যে মুসলমান আছে না? আছে কিনা বলেন আপনারা? আমরা তো পাকিস্তানের জুলুমকে কোনোদিনই সমর্থন করব না। বলেন আবার, পাকিস্তানের জুলুমকে কোনোদিনই সমর্থন করব? কিন্তু পাকিস্তানের মুসলমান যদি নির্যাতিত হয়, পাকিস্তানের মুসলমান যদি ভালো কাজ করে, সেটা আমরা ভালো বলবো না? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওয়াহশী ইবনে হারব হত্যা করেছেন, তওবা করেছেন, মাফ করে দিয়েছেন, বন্ধু হয়ে গেছেন, ঠিক না? এখন ইমরান খান মতো মানুষ বলেছে যে পাকিস্তানিরা বাংলাদেশের উপর যেটা করছে সেটা সবচাইতে বর্বরতা, জুলুম করছে। পাকিস্তানের শাসকের স্বীকার করছে কিনা বলেন আপনারা? ইমরান খান বলে নাই? এটা কি তারা বলছে? জুলুমকে তারা কি কোনোদিন ন্যায় বলছে, ইনসাফ বলছে? মুনাফিক হলো আল্লাহর রসুল বলে দেন, আল্লাহ পাক বলেন, أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، محمد رسول الله والذين آمنوا معه أشداء على الكفار رحماء بينهم. আল্লাহ রসুল এবং আল্লাহ রসুলের সাথে যারা ঈমান এনেছে, তাদের কয়েকটি বৈশিষ্ট্যের কথা এখানে বলা হয়েছে। আমি শুধু একটি কথা বলবো, أشداء على الكفار, ওই সমস্ত কাফের যারা ইসলামের বিরুদ্ধে সব সময় লেগেই থাকে ইসলামের বারোটা বাজানোর জন্য, তাদের বিষয়ে কঠোর হয়। رحماء بينهم, আর মুসলমান একে অপরের প্রতি কোমল হয়ে থাকে। আর বর্তমানে এমন কিছু মুনাফিক আছে যারা মুসলমানের মধ্যে, মুসলমানের বিরুদ্ধে কথা বলার জন্য উস্তাদ, আর কাফেরদের বিরুদ্ধে পক্ষে করার জন্য উস্তাদ।
আছে কি না? আছে না? তারা মুনাফিক চিনার জন্য। তাহলে মুসলমানের মধ্যে সবচাইতে ক্ষতিকর বস্তু হলো মুনাফিক। আর সেই মুনাফিককে চিনা যায় না এই জন্য। কেন চিনা যায় না? ভালো করে খেয়াল করবেন। আপনারা দুধ চিনেননি? দুধের মধ্যে যদি আমি পানি দিই, দুধ হালকা হয়ে যাবে, তো ভেজাল করা হয়েছে তাড়াতাড়ি ধরা পড়বে কিনা? আচ্ছা, দুধের মধ্যে যদি আমি পানি দিই, সাথে সাথে কিছু অ্যারারুটও দিই, অ্যারারুট আপনারা চিনেন না? দুধ কি তখন ঘন থাকবে নাকি হালকা হবে? ধরা পড়বে নি? ধরা পড়বে না। তাহলে যারা কাফের, ইসলামের শত্রুতা করে, তারা হলো সরাসরি দুধের মধ্যে পানি দেওয়ার মতো ধরা পড়ে যায়। আর মুনাফিক যারা আছে, তারা হলো পানি দেওয়ার সাথে সে অ্যারারুট দিয়ে ভেজাল করে। সেই জন্য এই সমস্ত মুনাফিকরা যে ইসলামের জন্য ক্ষতিকর, সেই সমস্ত মুনাফিকদের চিনা খুব কঠিন হয়ে যায়, ঠিক কিনা বলেন? কারণ অ্যারারুট দিচ্ছে, মসজিদের মধ্যে আমার সাথে কথাও বলতেছে, রসুলের তারিফও করতেছে, আর বিশেষ বিষয়ে একটা দৃষ্টান্ত দিলে আপনাদের বুঝে আসবে, আমি ওয়াজ করব না। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধের মধ্যে গেছেন। কোন যুদ্ধের মধ্যে? আমার ফজলুদ্দিন শিবলি সাহেব মুখস্থ আছে ওনার। তো যাওয়ার পর কিছু মুনাফিকরা যুদ্ধের মধ্যে যায় নাই। কোথায় যায় নাই? তা রসুল আসার পর বলবেন, "না, তোমরা যুদ্ধে যাও নাই কেন? তোমরা তো বোধহয় বেশির বেশি ইসলাম পছন্দ করো না।" সন্দেহ আসবে না? মুনাফিকরা কম চালাকের চালাক না। রসুল আসার আগে আগে তারা একটা মসজিদ করছে। কি করছে? মসজিদ করছে। মসজিদ করার উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলে দিয়েছেন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين اتخذوا مسجدا ضرارا وكفرا وتفريقا بين المؤمنين وإرصادا لمن حارب الله ورسوله من قبل وليحلفن إن أردنا إلا الحسنى والله يشهد إنهم لكاذبون. এই মুনাফিকরা মনে মনে ভাবলো, আমরা তো মসজিদে নববীতে গিয়া আমরা যদি মুনাফিকরা একত্রিত হইয়া ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করি, তাহলে খাঁটি মুসলমানের কাছে ধরা পড়ে যাব। আবার আমরা যদি মুসলমানকে ক্ষতি করার জন্য পরামর্শ করি, ধরা পড়ে যাব। আর আমরা যারা ইসলাম এবং রসুলের বিরুদ্ধাচরণ করতেছি, তাদের একটা নিরাপদ জায়গারও দরকার আছে। তাই এইরকম একটা মসজিদ আমরা করি, যেখানে ইসলামের বিরুদ্ধে বারোটা বাজানোর জন্য আমরা পরামর্শও করব, আর মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্রও করব। আর এই কথা তো রসুলকে বলা যাবে না, হুজুর, আমরা একটা মসজিদ করছি মসজিদে নববীকে বাদ দিয়া আমরা মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য, এটা বলবো না। রসুলকে গিয়ে বলবো যে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু তাআলা লাহু বাইতান ফিল জান্নাহ।" যে ব্যক্তি একটা মসজিদ প্রতিষ্ঠা করলো, সেই জন্য জান্নাতের মধ্যে একটা প্রাসাদ নির্মাণ করলো। ও হুজুর, এইরকম একটা সওয়াব পাওয়ার জন্য আমরা একটা মসজিদ করছি। আর রসুলের কাছে তারা আসলো, বললো যে, হুজুর, যুদ্ধতে যাইতে পারি নাই, আমার স্ত্রী অসুস্থ ছিল। আরেকজন বললো যে, হুজুর, আমার ছেলে অসুস্থ ছিল। আরেকজন বললো যে, হুজুর, একেবারে যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম, হঠাৎ করে যে এমন পেটের ব্যথা শুরু হয়ে গেছে, এই বাইর হইতে হইতে হুজুর আপনারা চলে গেছে, যাইতে পারি নাই। হুজুর, ভালো কাজ করার জন্য যাইতে পারি নাই, আমরা একটা শুধু আল্লাহর ওয়াস্তে একটা মসজিদ করেছি। তো রসুল বলে যে, মাশাআল্লাহ, এরা তো খাঁটি মুসলমান। এরা কি মসজিদ করে ধোঁকা দিতেছে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন, لا تقم فيه أبدا। হে নবী, এই মসজিদ কোনো মুসলমানের স্বার্থের পক্ষে করে নাই, এই মসজিদ করেছে মুসলমানকে ধোঁকা দেওয়ার জন্য, মুসলমানের ক্ষতি করার জন্য। আল্লাহর দুশমন যারা আছে তারা এখানে বসে বসে আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য। لا تقم فيه أبدا, আপনি এখানে কদম রাখবেন না, আপনার কদম রাখবেন না। আপনারা বলেন, তাহলে মসজিদ করলেই কি নেক মানুষ হয়ে যায়? তাহলে রসুলের যুগেও মসজিদ করে মুনাফিকি করেছে। আর রসুলের মতো এত উত্তম যুগে যদি সেরকম মসজিদ করে মুনাফিক পাওয়া যায়, আর এই যুগে কি মসজিদ করে মুনাফিক পাওয়া যাবে না? যেহেতু এই যুগটা রসুলের যুগের থেকে ভালো। আরো বেশি পাওয়া যাবে। তাহলে আপনারা তো মসজিদ করলেই পাগল হয়ে যান, বলে যে মাশাআল্লাহ, এত মসজিদ করছে। আপনারা তো মসজিদ দেখলেই পাগল হয়ে যায়। আমি মাঝে মধ্যে চিন্তা করি, আমরা যে সমস্ত প্রশ্নের সম্মুখীন হই, যে সমস্ত সংশয়ের সম্মুখীন হই, সবগুলি কোরআনের মধ্যে স্পষ্টভাবে বর্ণনা দেওয়া হয়েছে। কেউ যেন কারো মসজিদ দেখে ও একবার খাঁটি মুসলমান, এইটা বর্ণনা না করি, না বুঝি, তার জন্য রসুল কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক তখন থেকে একটা দৃষ্টান্ত দিয়ে গেছে। তাহলে ভালো করে খেয়াল করেন, মসজিদ করার পরও মুসলমানের স্বার্থের পক্ষে না যাওয়ার কারণে সে মুনাফিক না খাঁটি মুসলমান? তাহলে বোঝা যায়, মসজিদ করেন, আপনি এতিমখানা করেন, আপনার কাজগুলোর দ্বারাই কারা খুশি হয়? ভালো করে খেয়াল করবেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন, أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم। আল্লাহ পাক হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত উত্তম চরিত্রবান হওয়া সত্ত্বেও, এত বড় রহমতুল্লিল আলামিন হওয়া সত্ত্বেও, মানুষের জন্য এভাবে উদারভাবে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান নির্বিশেষে সবাইকে এত বদান্যতার সাথে এত দান করা সত্ত্বেও রসুল যেহেতু ইহুদি এবং নাসারাকে খুশি করতে পারে নাই, তোমার কাজের দ্বারা যদি দুশমনরা খুশি হয়ে যায়, তাহলে মনে করবে যে তুমি মুসলমানের পক্ষে শক্তি নয়, তোমাকে অমুসলিমরা কেন পছন্দ করে? কেন তোমাকে অমুসলিমরা এত পছন্দ করে? তোমারে যেন ক্ষমতায় রাখতে চায়, তাহলে বোঝা যায় তুমি ভিতরে ভিতরে আমাদের স্বার্থ বারোটা বাজাইয়া যারা তোমারে পছন্দ করে তার স্বার্থের পক্ষে কাজ করেছো, এতে কোনো সন্দেহ আছে? আপনি বুঝেন না কেন? লাং চিনেন? লাং। লাং হলো স্বামীর বাইরে যার সাথে প্রেম করে তার নাম হলো লাং।
তার নাম হলো কি? কোনো স্ত্রী যদি স্বামীকে টেলিফোন করার সময় না পায় আর লাঙ্গেরে টেলিফোন করার সময় পায়, তাহলে বুঝতে হবে এই স্ত্রীটা কি? কি আছে? ভেজাল আছে। বুঝতে হবে না? তোমারে লাঙ্গেরে, তোমারে কেন ইসলামের শত্রু যারা আছে তারা তোমারে বেশি পছন্দ করে, আর মুসলমানরা তোমার যুগে যখন নাকি নাচ করতে চায়, গান করতে চায়, ডান্স করতে চায়, তখন কোনো অনুমোদন লাগে না। কোরআনের তফসির করতে গেলে তখন অনুমোদন লাগে। তাহলে তুমি তখনই কি বুঝতে পারো না এ কার স্বার্থের পক্ষে, ইসলামের পক্ষে না ইসলামের শত্রুদের পক্ষে? এটা যদি বোঝার জন্য মুসলমানকে যদি বুখারী শরীফ পড়তে হয়, কোরআন শরীফ পড়তে হয়, সেই মুসলমানের কপালের মধ্যে থুতু, ঠিক কিনা বলেন? এই স্পষ্ট কথাগুলি তুমি বুঝতে পারো না? নাচ করার জন্য, গান করার জন্য, ড্যান্স করার জন্য, তারপরে মসজিদের সামনে গিয়ে তবলা বাজানোর জন্য অনুমোদন লাগে না। আর মুসলমানে যখন ওয়াজ করতে যাইবে, তখন তোমার অনুমোদন লাগে, তখন তোমার পুলিশ দিয়ে পাহারা দিতে হয়। তাহলে তুমি কত খাঁটি মুসলমান, এবং আমরাও তাদেরকে খাঁটি মুসলমান মনে করতেছি, এখনও মনে করতেছি। তাহলে আমরা বুঝে আসে না, এর বাইরে আর কি বুঝাইবে বলুন তো আপনাকে? আগুনের মধ্যে আঙ্গুল ঢুকাই দিছি, আঙ্গুল ঢুকাই দেওয়ার পর আঙ্গুলের চামড়া পড়ে গেছে। তারপরেও যদি আপনি বলেন যে, "হুজুর, এটা জানি না, এটা আসলে আগুন কিনা জানি না", আঙ্গুল কতটুকু পোড়া গেছে বলেন না? তারপরেও যদি বলি কি এটা আগুন কিনা জানি না, এই মুসলমান, আঙ্গুল পুড়তে পুড়তে এক আঙ্গুল পোড়া হয়ে গেছে, তারপরেও তুমি বলতেছো এই শক্তি কি ইসলামের পক্ষের শক্তি নাকি ওই ইসলামের পক্ষের শক্তি, শত্রুদের পক্ষের শক্তি না ইসলামের পক্ষের শক্তি? তোমার বুঝতে যত দেরি হবে, ভালো করে খেয়াল করবেন, ভালো করে খেয়াল করবেন। ফিলিস্তিনের মুসলমানরা যে আজকে এরকম মজলুমের শিকার হয়েছে, জুলুমের শিকার হয়েছে, কেন জানেন? কেন জানেন? জাকারিয়া আল হোসেনের মতো বক্তারা 1940 সালে বলছে, "এই ইহুদি, এই মুসলমানের বাচ্চারা, তোমরা ইহুদিদেরকে জায়গা বিক্রি করবে না।" কারণ ইহুদিরা ফিলিস্তিনে যখন আসছে, তখন 10 টাকার জায়গা 100 টাকা দিয়ে কিনছে। 10 টাকার জায়গা। তো জাকারিয়া সাহেব বয়ান করতেছে, "এই ফিলিস্তিনের মুসলমানরা, তোমরা ইসরায়েলিদেরকে 10 টাকার জায়গায় 100 টাকা দিয়ে বিক্রি করবে না। তোমাদের জায়গা বিক্রি করতে করতে একদিন তোমাদেরকে পরিধানের লুঙ্গি খুলে নেবে।" তখন তৎকালীন যারা বড় বড় বিচক্ষণ শাসক ছিল, তারা জাকারিয়া সাহেবকে জেলখানায় নিয়ে গেছে। বলে যে, "দেখছেন হুজুররা কত হিংসুক, আমরা 10 টাকার জমি 100 টাকা বিক্রি করে 90 টাকা বেশি লাভ পাইতেছি, এই হুজুররা পছন্দ করে না, সেজন্য আমাদেরকে ইসরায়েলিদেরকে কি করতে, বিক্রি করতে দিচ্ছে না, জমি বিক্রি করতে দিচ্ছে না।" বিক্রি শেষ, বিক্রি। তারা বিক্রি করতে করতে আস্তে আস্তে মুসলমানরা বলতেছে, "তোমরা ওদিকে একটু জায়গা ছেড়ে দাও, ওদিকে একটু জায়গা ছেড়ে দাও।" শেষ পর্যন্ত মুসলমানেরা যখন এখন ছেড়ে দিছে, সবগুলি লুঙ্গি খুলে ফেলছে। এখন বলতেছে, "না, 1940 সালে হুজুররা যে ওয়াজ করেছিল ওইটাই ঠিক আছে। বর্তমানেও আমরা যখন ওয়াজ করতেছি, হক কথা বলতেছি, কেউ জেলখানা যাইতেছে, তখন আপনারা বলতেছেন কি, আর হুজুরদের মধ্যে উগ্রতা ছাড়া আর কিচ্ছু নেই।"
সবসময় জেহাদ জেহাদ করে বাঁচতে চাই। আমি বলি, ভালো করে খেয়াল করেন, আমেরিকা তো জেহাদ চায় না। তা আমেরিকা জেহাদ না চাইলে কোটি কোটি টাকা খরচ করে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করলে কেন? বলেন, আপনারা উত্তর দেন। আর আমরা যখন উত্তর এরকম অস্ত্র তৈরি করতে যাই, তখন আমাদের শাসকরা বলে যে, "না ভাই, আমাদের কোনো দুশমন নাই, কেউ নেই, আমরা সবার সাথে ভালো ব্যবহার করব, সেই জন্য আমরা গোলামের মতোই থাকবো ইনশাআল্লাহ আজিজ, আমাদের কোনো অস্ত্রের দরকার নেই।" আজকে আল্লাহ পাক পাকিস্তান দুর্বল একটা রাষ্ট্র, পারমাণবিক একটা অস্ত্র ছিল বলেই তারা আজকে না খেয়ে মরতেছে। ভালো করে খেয়াল করবেন, আমি লাস্ট কথা বলে দিচ্ছি আপনাদেরকে। আপনারা কুকুর চিনেন কিনা? কুকুর, কুকুর? ওয়াজ করবো না। কুকুর আপনার পক্ষে রাত্রে পাহারা দেয় কিনা? আপনার পাশে গুড়গুড় করে কিনা? আচ্ছা, বাঘ মানুষ খায় কিনা? হিংস্র কিনা? বলেন তো, আপনারে যদি বলি, "এই কুকুরের বাচ্চা", আপনার যদি বাঘের বাচ্চা, কোনটা বললে আপনার পছন্দ হয়? কেন? কুকুর আপনার কি করে? আপনার তোষামোদ করে, আপনার সাথে থাকে। আর বাঘ তো আপনারে খায়, তারপরে বাঘের বাচ্চা বললে আপনার ভালো লাগে কেন? একটা কারণ আছে। চাইলে কুকুর আমার যতই উপকার করুক না কেন, কুকুর হলো তোষামোদি, আর বাঘ হলো সাহসী। এই মুসলমান, তোমরা তোষামোদি করতে করতে কুকুরের মতো সারা জীবন তোষামোদি করবা, তোমাকে কুকুর বলে অপছন্দ করবে। আর তুমি যখন সাহসিকতার সাথে বাঘের মতো মুসলমান হবে, সারা বিশ্ব তোমাকে হাত উঁচু করে সালাম করবে। এখন আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আপনারা কুকুরের মতো একেবারে তোষামোদি ভালো মানুষ হবেন, নাকি বাঘের মতো সাহসী মুসলমান হবেন? সেটা আপনাদের সাহস, আপনাদের সিদ্ধান্ত নেওয়ার সময় আজকে আসছে। সিদ্ধান্ত নিতে যদি ভুল করেন, আর আল্লাহ পাক আপনাদেরকে আর সুযোগ দেবে না। বছরকে বছর যেই রকম পরাধীন হওয়ার পর আজকে ফিলিস্তিনকে যুদ্ধ করতে হচ্ছে, আপনারা হয়তো আজকে তোষামোদ করে দ্বীন বিক্রি করবেন, আপনার ভবিষ্যৎ প্রজন্ম আপনাকে গালি দেবে। আপনাকে কি দেবে? ফিলিস্তিনের বর্তমান মুসলমান যারা আছে, যুদ্ধ করতেছে, যারা তোষামোদি ছিল, বিলাসী ছিল, তাদেরকে প্রত্যেকদিন গালি দিচ্ছে। আমাদের মা বাবারা, পূর্বপুরুষরা যদি ভুল না করত, আজকে আমরা ইসরায়েলের দ্বারা এত নির্যাতিত হতাম।
আপনি আজকে বিলাসিতা করবেন, ক্ষমতার জন্য, মসনদে থাকার জন্য মুনাফিকি করবেন, 10 বছর, 15 বছর, 20 বছর পরে আপনার ভবিষ্যৎ প্রজন্ম যখন মুসলমান আপনার এই ইতিহাসগুলি পড়বে, তখন আপনাদেরকে ধরে ধরে গালি দেবে, ঠিক কিনা বলেন? অতএব ভবিষ্যৎ প্রজন্ম আপনাদেরকে গালি দেবে না, আপনাদেরকে স্বর্ণাক্ষরে স্মরণ করবে। সেরকম যদি থাকতে চান, আজকেই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করেন, বাঘের মতো মুসলমান হন। কোন ইসলামের মুসলমান সবসময় অমুসলিমদেরকে কোনোদিন জুলুম করে না, কোনোদিনই কি করে না? জুলুম করে। কিন্তু অমুসলিমদের মধ্যে দুই ধরনের মুসলমান আছে, কিছু মুসলিম হলো নিরপরাধ, আর কিছু অমুসলিম হলো সবসময় মুসলমানের ক্ষতি করার জন্য চেষ্টা করে, ঠিক কিনা বলেন? আজকে ইসকন বাংলাদেশের বুকে থাকে, আয়নাঘরে একজন মুসলিম আইনজীবীকে হত্যা করে, তারপর আবার ভারত তার জন্য আমাদের এমবাসিগুলোকে কি করে? ভেঙে ফেলে। আজকে যদি আমরা পুরুষ হতাম, খাঁটি মুসলমান হইতাম, তাহলে ভারতকে আঙ্গুল দেখাইতাম, ঠিক কিনা বলেন? দেখেন, ভাইয়ের সাথে ভাইয়ের যুদ্ধ হয়েছে পাকিস্তানের সাথে, তারা জুলুম করছে, তারা আমাদের কোনো অ্যাম্বাসেডরকে এরকম পর্যন্ত মারছে? শরমের কথা, লজ্জার কথা, লজ্জার কথা। 47 থেকে নিয়ে 71 পর্যন্ত বর্ডারের মধ্যে কয়জন মানুষ মারা গেছে? 73-এর পরের থেকে ইন্ডিয়ার বর্ডারের মধ্যে কয়জন মানুষ মারছে? তাহলে বোঝা যায় ভারত আমাদেরকে স্বাধীনতার জন্য, যুদ্ধের জন্য, স্বাধীন হওয়ার জন্য আমাদেরকে কি করে নাই? সহযোগিতা করে নাই, তাদের গোলাম বানানোর জন্য সহযোগিতা করছে, ঠিক কিনা বলেন? একটা খারাপ মেসাল দিয়ে শেষ করব, খারাপ মেসাল, দৃষ্টান্ত। একটা মেয়ে নাকি খুব অসহায় হয়ে রাস্তার মধ্যে পড়ে থাকছে, এক ব্যক্তি নিয়ে গেছে, তার ঘরের মধ্যে কাজ টাজ করায়। আরেকজন বলে, "যাই, তুমি কোনো মূল্য না দিয়ে, দাম না দিয়ে এই মেয়েটাকে তুমি কি করতেছে কেন, জুলুম করো কেন?" তার থেকে নিয়ে গেছে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। তাই মেয়েটারে নিয়ে গেছে, পতিতালয়ের মধ্যে বিক্রি করে ফেলছে, পতিতা বানাইয়া ছাড়ছে। পাকিস্তানিরা আমাদেরকে জুলুম করছে, জুলুমকে মুক্তি দেওয়ার জন্য মুক্তি দিয়ে প্রত্যেক দিন আমাদের বর্ডারের মধ্যে আমাদের ভাইদেরকে মারছে। আর আমরা এত খাঁটি দেশপ্রেমিক, কৃতজ্ঞতা স্বীকার করছি, ভাইজান, আপনি যেহেতু আমাদেরকে পাকিস্তান হওয়ার সময় সহযোগিতা করছেন, বাংলাদেশ হওয়ার সময় সহযোগিতা করছেন, আপনারা যদি আমাদের পরিধানের লুঙ্গি খুলেও নেন, আমরা এত কৃতজ্ঞ, আমরা কিচ্ছুই বলবো না।
এর থেকে কাপুরুষ আর আছে দুনিয়ার মধ্যে? এখন মুসলমানদেরকে বুঝতে হবে, মুসলমানদের কি করতে হবে? বুঝার সময় এখন আসছে। ভালো করে খেয়াল করেন, আরেকটা প্রশ্নের উত্তর দিই আপনাদেরকে, লাস্ট কথা। 47-এর মধ্যে আমাদের বহু হিন্দু ভারতের পক্ষপাতিত্ব করে নাই? 71 সালে বহু মুসলমান পাকিস্তানের পক্ষপাতিত্ব করে নাই?